আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে।
ও কাঙ্কা যাবে একটু মানি I the.
প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিও শেষে
না আমি খাবো না, খান।
তোমাদের সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যেও, তাহলেই খুবই ভালো লাগবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি।
কি জানো, এই যে দুই ফাঁকা না,
আসসালামু আলাইকুম বন্ধুরা,
হ্যাঁ
এর মধ্যে একটা বাচ্চা পড়ে
যাচ্ছি এই রাস্তাটা তোমাদের এই যে নদীর ঘাটটা আমি অনেকবারই তোমাদের সাথে শেয়ার করছি।
4 বছরের একটা বাচ্চা।
যখনই বাবার বাড়িতে যাই, মায়ের বাড়িতে যাই, তখনই কিন্তু এই নদীটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো হঠাৎ করে যাচ্ছি, আমার মা ফোন করছিল তাই মায়ের বাড়িতে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। অনেকটা পরে একটু ভিডিও করলাম। তো বিশেষ একটা জরুরি কাজে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো যাওয়ার পথে এই যে দেখো গ্রামের রাস্তার একটু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম।
একদিন খাইয়ে কি কর, একদিন খাইয়ে সারবে কত। ওই পাতাগুলো।
বড় একটা ওষুধের দোকান হয়েছে যে,
ভালো জায়গাতে জঙ্গল নেই,
সবই তো দোকান।
সামনে কত সুন্দর একটা
ভুলে গেছিলাম।
না এলে খাল বিলগুলো মানুষের সময় নেই এগুলোর যত্ন করার।
গাছপালা এত পরিমাণে হয়েছে।
চেয়ারম্যান বাড়ি।
বন্ধুরা দেখো চলে আসছি আমার মায়ের বাড়িতে এসে এই যে রুমে বসে আছি।
রান্নাঘরে
আর ওই যে আমার বড় আপার হাতে ব্যথা করছিল।
ও কঙ্কা যাদের একটু মানি I দি।
আর এখানে কয়েকজন মেহমান আসবে আমার মায়ের বাড়িতে ভাইয়ের মেয়েকে দেখার জন্য, তো সেই জন্য আমরা গেছিলাম। তো আমার দুলাভাই অনেক দেরি হয়ে গেছে মেহমান আসাতে, অনেক রাত হয়ে গেছে, তাই সে বাসায় চলে যাবে। তার জন্য খাবার দাবার রেডি করা হচ্ছে।
এখানে সেবা সুস্থ করা হচ্ছে। খুব জটিল কঠিন ব্যথা স্লো যাদের আছে আর যাকে মেজাজ একটু কড়া আছে।
কি ভিডিও করতেছিস? হুম, ভিডিও করতেছ?
কুত্তা দেখে কি সুন্দর করলো।
হ্যাঁ।
Hot hot
আচ্ছা বলো, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ,
আচ্ছা
কি নাম বুঝলাম না তো।
মার্জিয়া বলো না, মার্জিয়া। আচ্ছা
হাফসা। ওই তুমি এখন কি খাবা? কি খাবা? কি দিয়ে খাবা? গুত্ত দিয়ে? কিসের গত্ত? তোর গত্ত না মুরগির গত্ত? এই তুই নেংটু। ভাত খাচ্ছে। এই যে মার্জিয়া গত্ত দিয়ে ভাত খাচ্ছে।
হয় চুচুরে ধরো খাবারের ছবি পেলে ঘৃণা করতে যায়। এটা বরকত বাড়ি, দিদিক বাড়ি।
বিয়ে বাড়ির প্রথম মেহমান খাচ্ছে।
old old.
আবার কোনে হাসতিছে, বিয়ের কোণে হাসতিছে, বিয়ের কোণে সাজুগুজু করবে কখন?
বন্ধুরা দেখো মেহমানদের জন্য নাস্তার আয়োজন করা হয়েছে।
না আমি খাবো না।
আর দেখো এখানে নাস্তা দেওয়া হয়েছে মেহমানদের জন্য। তো এরপরে কিন্তু ভাতেরও অ্যারেঞ্জমেন্ট আছে, তাদেরকে ভাত খাওয়ানো হবে। এখানে উদ্দেশ্য হচ্ছে মেয়ে দেখা। মেয়ে দেখার এক পর্যায়ে মেয়ে তাদের খুবই পছন্দ হলো, তাই ওই রাত্রেই এখানে বিয়ে পড়ানো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের মেয়ের, ছোট ভাইয়ের মেয়ের বিয়ে হলো। খুবই ঘরোয়াভাবে, একেবারে সাদা সিধেভাবে বিয়েটা হয়ে গেল। তো এরপরে আর একটা মানে মেয়ে তারা শুক্রবারে নিয়ে যাবে। এইভাবেই বিয়েটা হলো একেবারে সাধারণভাবে, কোনো জাঁকজমক ছাড়াই। এরপরে দেখো মেহমানদের বিয়েটা হয়ে যাওয়ার পরে মেহমানদের এখানে খাবার দাবার দেওয়া হলো। তো এখানে আমাদের ফ্যামিলিতে পুরুষ মানুষ তেমন কেউ ছিল না, তা আমরা নিজেরাই মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করলাম, খাবার দাবার দেওয়ার।
আমাকে ডাকলো না এরা, আল্লাহ।
ডাকিছে ডাকিছে।
নাই ফ্লোরে বসতাম।
না এই যে এই দেখো আপন আপন কয়জনে,
মিলে গেছে।
তাহলে আপন কয়জনের একটা ছবি তুলে দাও।
দে আমাকে জামাই ছবি তুলতে হবে না, জামাইরে দেখাবো না বাড়ির মানুষের। ওই হয়েছে এই যে জামাইয়ের, আমাকে বিয়ে আর জামাই। খাক খাক, সমস্যা নেই। ইমামতি করে না, আলহামদুলিল্লাহ।
এগুলো নিয়ে
দুলাভাইয়ের চেহারাই দেখতে পাচ্ছি না। ও সাবিহাটা মাথাটা উঠে, সাবিহাটা মাথাটা উঠে।
মাথায় খিরা দিয়ে দিল, তারে বাড়ি বাড়ি দিয়ে দেবো না।
নে হইছে হইছে, একটু সুন্দর করে পানি দিয়ে দে, সুন্দর করে পানি দিয়ে দে।
তারা দাঁড়িয়ে যায় 30 করে উঠেছে না, তারাই খায় উঠেছে, তাই এই জন্য তো তুমি দিবা কি?
তাই কোনো দিন হয় নাই।
নেন বসেন। 2-1 ইঞ্চি
ওই।
আবার সেই একই গান।
আগে আর কাছে বলা যায় না।
না,
আমাকেও কতবার মনে এসে যায়। তুই
থাক হয়।
Past is past.
বুঝছেন, আর উঠানো যাবে না ওই কথা, কেউ আর উঠাবে না।
আমি এটা সোজা নিলে আনে ওকে যে কি করবানি, ফোন দেব অন্য মানুষ দিয়ে।
কাপড়, মাথার কাপড় একটু না, বেশি না, একটু। হ্যাঁ।
ও করলি কেন?
সে মেয়ে কি বিয়ে হয়ে গেছে?
3 দিনের দিন চলে গেছে তার।
ছেলে পাইছে?
না, আমরা জানি।
হ্যাঁ।
ও সাড়াসাড়ির পরে 3 দিনের দিন তার সাথে গেছে, 3 মাস 13 দিন না হলে হবে না।
বন্ধুরা, বিয়ে শাদী কমপ্লিট হয়ে গেল। তো এই হচ্ছে কনে আর এই হচ্ছে মেয়ে। খুবই সাধারণ ঘরোয়াভাবে, একেবারে জাঁকজমকহীনভাবে, কেউই জানতো না যে আজকে এই বিয়েটা হবে। তো এটা হচ্ছে আল্লাহর হুকুম হয়ে গেলে, গাছের হুকুম না হলে গাছের পাতাও নড়ে না, এইটাই হচ্ছে আসল কথা। তো এই যে দেখো মেয়ে জামাই, জামাই হচ্ছে মসজিদের ইমাম, 5 ওয়াক্ত মসজিদে নামাজ পড়ায়, ইমামতি করে। তো কেমন লাগলো আজকের এই বিয়ের অনুষ্ঠান আর আমাদের জামাইকে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।